আমাদের এখন কুলো ডুবানো কমপ্লিট, বাড়ি যাবো গিয়ে ফটফট।
গুড মর্নিং। তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা কিন্তু খুব খুব ভালো আছি। তো সকাল সকাল একদম শাড়ি টাড়ি পরে স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। তো আজ হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো, তো দিদিভাই পুজো করছে, তো ওই জন্য একটু রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে মন্দিরে। আর অনেক দিন পর এই শাড়িটা পরলাম, এটা হচ্ছে আমার ভাত কাপড়ের শাড়ি, তো খুব খুব ভালো লাগে। তো চলো তোমাদেরকে একটু পুরো শাড়িটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর হ্যাঁ, এটা হলো আমার ভাত কাপড়ের শাড়ি। তো শাড়ির কালারটাও যেমন মিষ্টি, তেমন শাড়িটা দেখতেও কিন্তু ভারী সুন্দর। আমার তো খুবই ভালো লাগে পরতে শাড়িটা। তো এরপরে এখন মন্দিরে চলে এসেছিলাম, আর এসে এখানে পুজোর বাটাটা দিয়ে দিয়েছি। আর পুজো শুরু হতে হতে 2টো বাজবে, তো সেই কারণে এখন আমরা আর মন্দিরে থাকলাম না, আবার বাড়ি চলে আসলাম। আর খুব একটা যে রোদ ছিল তাও না, হালকা হালকা রোদ ছিল। যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছে, ওই জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল। আর মন্দিরের ওখানে তো খুবই ঠান্ডা ছিল, যেহেতু বটের গাছ আছে। আর আমাদের বাড়ি থেকে মন্দিরটা খুব একটা দূরেও না, কয়েকটা বাড়ির পর। তো যখন বাড়ি যাচ্ছি, তো বাড়ি এসে যেহেতু আমাদের পাশের বাড়ির ছিল আজকে কালী পুজো, তো ওই জন্য একটু দিদিদের বাড়িতে গিয়েছিলাম। তো এই মা কালীকে সুন্দর করে সাজানো হচ্ছিলো, তো ওই মুহূর্তে আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর মাকে তো খুবই মিষ্টি লাগছিল, সুন্দর লাগছিল। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আমরা অনেকক্ষণ হচ্ছে বাড়ি এসেছি, এখন বাজে 2টো, তো একটু পরেই যাব, পুজো 2টো থেকে শুরু হবে। তো অনেকক্ষণ হলো বাড়ি এসেছি। বাড়ি এসে যেহেতু আজকে পান্তা খেতে হয়, তো পান্তা এখনও খাইনি, পরোটা করে রেখেছিলাম, তো পরোটা খেয়েছি। তো একটু শুয়েছিলাম। তো পাশের বাড়ি আবার ওই একটা দিদির বাড়িতে আজকে কালী পুজো, তো একটু গিয়েছিলাম, একটু প্রণাম টনাম করে আসলাম। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এরপরে আমরা আবার চলে এসেছিলাম মন্দিরে, যেহেতু 2টো বেজে গেছিলো, তো অলরেডি পুজো শুরু হয়ে গেছে। তো এসে এসে আমরা একটু বসেছিলাম। তো বেশ কিছুক্ষণ পুজো টুজো করার পর এখন ছিল অঞ্জলি দেওয়ার পালা। তো এই যে দিদিভাই চলে গিয়েছে অঞ্জলি দিতে, তা যেহেতু আমি পুজো করছি না, ওই জন্য আমি বসেছিলাম। তো এরপরে অঞ্জলি দেওয়ার পর এখন হচ্ছিল আরতি। তো এরপরে এখন চলে এসেছিলাম কুলো ভাসাতে। আর এই কুলো ভাসানোর নিয়মটা কিন্তু আমি এখানেই নতুন দেখলাম। আমার বাবার বাড়ির ওই সাইডে কিন্তু আমি এই কুলো ভাসানো বা বাড়ি বাড়ি কুলো নিয়ে যাওয়া এই নিয়মটা আমি কিন্তু কোনোদিনই দেখিনি, এখানেই প্রথম। তো তোমরা তো দেখতেই পেলে যে কুলো ভাসানো হলো। তো এই কুলো ভাসানোর নিয়মটা কিন্তু আমি এই শ্বশুরবাড়িতে এসেই দেখেছি, আমার বাবার বাড়ির ওইদিকে কিন্তু এরকমটা আমি দেখিনি। তো এরপরে এখন আমি বলছিলাম যে দেখো, যারা যারা আমাদের পাড়াটা দেখোনি তারা এখন দেখে নাও। তো এই কথাটাই বলছিলাম, তো ওই জন্য দিদিভাই হাসছিল। আর যেহেতু ঢাক বাজছিলো বলে, আর ঢাকের খুব আওয়াজ হচ্ছিলো, যেটা আমার কথাটা শুনতে পাওয়া যাচ্ছিলো না, ওই জন্য আমি এখন পরে ভয়েসগুলো দিয়ে দিচ্ছি। আর এটা ছিল স্কুল, মানে আমাদের বাড়ি ঢুকতে গিয়ে স্কুলটা পরে, আর সামনে ছিল দুর্গা মন্দির। তো তোমাদেরকে চলো একটু দেখিয়ে দিলাম।
তো এটা হচ্ছে স্কুল, আর এই সামনেটা ছিল দুর্গা মন্দির। আর এই নার্সারিতে কিন্তু সুন্দর সুন্দর ফুল ছিল, সেটাই আমি একটু ভিডিও করছিলাম। তো এই যে দিদিভাই যাচ্ছে এখন ওই মন্দিরের দিকে, কারণ এই নার্সারির সামনেই ছিল শীতলা মায়ের মন্দির, আমিও যাচ্ছিলাম। তো এরপরে এখন চলে এসেছে, আর এখানে হচ্ছিল যজ্ঞ। তো এরপরে যজ্ঞের ফোঁটা নিয়ে এখন বসে পড়েছি। তো এখন দিদিভাই গিয়েছে প্রসাদের ডালাটা আনতে। তো এইদিকে মন্দির থেকে পেয়ে গেছি প্রসাদ, আর মানে প্রসাদটা দেখে আমার এখনই খেতে ইচ্ছে করছে। তো এরপরে এখন চলে এসেছিলাম বাড়ি। আর আজকে হলো আমাদের পান্তা খাওয়ার, এটা তো সবাই জানো যে শীতলা পুজোর দিন পান্তা খেতে হয়। তো এই যখন পান্তা খেতে বসে পড়েছি।
তো এই কিছুক্ষণ হলো বাড়ি এসেছি, বাড়ি এসে টেসে স্নান টান করে নিয়েছি। তো সারাদিন সেভাবে কিছু খাওয়া হয়েছিল না, শুধু দুটো পরোটা খেয়েছিলাম সকালের দিকে। তো যেহেতু মন্দিরে ছিলাম আর সেভাবে খুব একটা খিদেও পেয়েছিল না। তো এই এখন বাজে 5টা, তো এই দেখতেই পেলে যে পান্তা ভাত খেলাম, তো তারপরে প্রসাদ টসাদ খেলাম। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হবে। মানে খাওয়া দাওয়া করে উঠে আর ভালো লাগছে না, এখন একটু শুবো, শুয়ে শুয়ে একটু ফোন টোন দেখবো। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বিকেলের পর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। পান্তা খেয়ে তো প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, তারপরে শরীরটাও একটু ক্লান্ত লাগছিল। তো এখন বাজে 11:45। তো দেখতেই পাচ্ছ যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে আর কিভাবে বিদ্যুৎটা চমকাচ্ছে। তো আশা করি তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কে কোথায় থেকে আমার ব্লগ দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আবার নতুন কোনো ব্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি। Tata, bye.